মাত্র 12 বছর বয়সে আমার বিয়ে হয়েছিল, তাও আবার 40 বছর বয়সী একজন পুরুষের সাথে। আমরা 4 বোন, আমাদের কোনো ভাই নেই। আমার বাবা একজন অটো চালক। আমি যখন ক্লাস 6-এ পড়ি, একদিন আমি স্কুল থেকে বাড়ি ফেরার সময় একজন ছেলে আমাকে দেখে পছন্দ করে। সাথে সাথে সে আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠায়। তখন তার বয়স ছিল 40 বছর। সে 12 বছর থেকে দুবাইতেই থাকে।
বছর
সে একজন দুবাই প্রবাসী। আমাদের বিয়েটা পারিবারিকভাবেই হয়। বিয়ের দিনটি ছিল 2016 সালের 19শে আগস্ট।
হয়
ভাই বোনের দিক থেকে তারা 3 ভাই 3 বোন। তার ভাইয়ের আমার অনেক অনেক বড়, বয়সের দিক থেকে তারা আমার নানার বয়স।
বোন
তার ভাইদেরকে আমি দাদা বলে ডাকতাম আর উনাদের ছেলে মেয়েদেরকে আমি আন্টি বলে ডাকতাম। যাই হোক, বিয়ের 10 দিন পরেই সে বিদেশে চলে যায়। বাড়িতে থেকে যায় আমি আর তার মা। শুরু হয়ে যায় আমার নতুন সংসার।
মা
প্রথম প্রথম কিছুই পারতাম না, এরপরে আস্তে আস্তে সব গুছিয়ে নিয়েছিলাম।
ছিলাম
সংসার করার পাশাপাশি শুরু হয়ে গেল আমার উপর মানসিক চাপ। আমাকে কারোর সাথে মিশতে দিত না, আমাকে আমার বাবার বাড়ি পর্যন্ত যেতে দিত না। আর গেলেও হয়তো 5 দিনে বেশি থাকতে পারতাম না।
না
আর যদিও থাকতাম, সে আমার সাথে কথা বলা বন্ধ করে দিত।
তো
আমাকে কোনো প্রতিবেশী মেয়েদের সাথেও মিশতে দিত না। বলতো আমি নাকি তাদের সাথে মিশলে খারাপ হয়ে যাব। সবাই বাইরে গল্প করতো, আড্ডা দিত, মজা করতো, আমি শুধু একা একা ঘরের ভিতরে বসে থাকতাম। আমার কাছে কোনো মোবাইলও ছিল না।
তাম
বাইরে সবাই আড্ডা দিত আর আমি একাই ঘরবন্দি হয়ে বসে থাকতাম।
তাম
ভাবতাম এখানেই মনে হয় আমার জীবনটা শেষ হয়ে গেছে। জানালার দিকে তাকিয়ে থাকতাম আর কান্না করতাম। আমার সাথে সে কথা বলতো তার ভাবির মোবাইল দিয়ে, অথবা আমি আমার বাবার বাড়িতে গেলে আমার বাবার মোবাইল দিয়ে, তাও মাত্র 2 মিনিট অথবা 5 মিনিট।
তাম
এক সময় আমার বাড়িতে সবাই এ নিয়ে কথা বলে যে একটা মেয়ে কখনোই এভাবে একা একা থাকতে পারে না।
এরপর
এরপর আমার বাড়িতে বলার পরে আমাকে একটা মোবাইল দেয় ঠিকই, কিন্তু সে মোবাইলে কোনো সিমও ছিল না, ইন্টারনেটও ছিল না।
মোবাইল দেয়
আমি শুধুমাত্র গান শুনতে পারতাম। এরপর আমার বাড়ি থেকে আবার তার সাথে যোগাযোগ করা হয়।
তাম
এরপরে আমাকে একটা সিম দেওয়া হয় এবং 1 জিবি ইন্টারনেট দেওয়া হয়। আর সেই ইন্টারনেট আমি তখনই ইউজ করতে পারতাম যখন সে আমাকে ফোন দিত। সে কল করার আগে আমি যদি ইন্টারনেট অন করতাম তাহলে সে আমার সাথে অনেক ঝগড়া করতো, কথা বলা অফ করে দিত।
তো
2 বছর পর সে দেশে আসে আর আসার সাথে সাথে সে বাচ্চা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়।
দিত
অনেক চেষ্টা করার পরও সেরকম কোনো ফল পায়। 6 মাস থাকার পরে সে আবার বিদেশে চলে যায়।
পাইনি
আর এই বিষয়টা নিয়ে আমাকে সবাই অনেক কথা শুনিয়েছিল। যাই হোক, আবারও 1 বছর পর সে দেশে আসে। দেশে আসার পর সে আমাকে অনেক ফকিরের কাছে নিয়ে যায়, ডাক্তার দেখায়, কিন্তু কোনোটাতেই কোনো লাভ হয়। এভাবে প্রায় অনেক দিন যাওয়ার পর এবার তাকে ডাক্তার দেখানো হয় আর ডাক্তার বলে সমস্যা আসলে তার মধ্যে।
হয় না
আমাকে অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক চিকিৎসা করিয়েছে, অনেক ফকিরের কাছে নিয়ে গিয়েছিল।
থেই
এরপরেও সবাই বলে সমস্যা নাকি আমার মধ্যে।
থেই
আমাকেই সবাই কথা শোনাতে থাকে আর সবার কথা শুনে আমার অনেক কষ্ট লাগে। সে যখন বিদেশে থাকতো তখন আমাকে বলতো আমার বাচ্চা দরকার নেই, তুমি শুধু আমার পাশে থেকো।
তো
আর দেশে যখন আসতো তখন আবার আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতো। আমি শুধু নামাজ পড়ে কান্না করতাম আর আল্লাহর কাছে দোয়া চাইতাম, হে আল্লাহ আপনি আমাকে একটা অজীবিত সন্তান দেন, তবুও আমাকে একটা সন্তান, কেউ যেন আমাকে আটখোড়া বলতে না পারে।
তো দেন
আমার বাবা মা অনেক বলেছিল ও সংসার থেকে চলে আসতে, তবে এত কষ্ট করে এত যত্ন নিয়ে যে সংসারটা গুছিয়েছিলাম সেই সংসার ছেড়ে আসতে আমার একদমই ইচ্ছে করে।
আমি
চেয়েছিলাম যতটা সম্ভব আমি এখানেই থাকবো, আমি তার সাথেই থাকবো। কিন্তু তার পরিবারের মানুষজন এবং আত্মীয় স্বজনরা, বিশেষ করে সেও আমাকে অনেক কথা শোনাতে থাকে। জানি না সমস্যাটা আসলে কার মধ্যে ছিল, তবে আমি তো চেয়েছিলাম সুন্দর করে আমার সংসারটা, তার সাথে আমার জীবনের বাকিটা সময় পার করে দিতে।
করতে তে
শুধুমাত্র একটা সন্তানের জন্য আজকে আমার এত সুন্দর সাজানো গোছানো সংসারটা ছাড়তে হয়েছে। একটা মেয়ের জন্য মা না হতে পারার মতো কষ্টের আর কিছুই নেই। যেই মেয়ে কোনোদিন মা হয়নি সে বলতে পারে মা না হওয়াটা কতটা কষ্টদায়ক। এইভাবেই সবার কথা শুনতে শুনতে কেটে যায় 6টি বছর। এই 6 বছর পরপরই তার সাথে আমার ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের তারিখ ছিল 2024 19শে আগস্ট। আর শুধু এই কারণেই তার সাথে আমার প্রায় ৮ বছরের সংসারের বিচ্ছেদ হয়ে যায়। আমার অনেক ইচ্ছা থাকলেও সেই সংসারটা আমাকে ছাড়তে হয়, আমাকে ওই বাড়ি ছেড়ে চলে আসতে হয়। শুনেছি সে নাকি এখন আবার বিয়ে করেছে। আমার তিলে তিলে গড়িয়ে তোলা সংসারটা অন্য কেউ রাজত্ব করছে। আল্লাহ যাকে বাচ্চা দেয়নি তার মতো দুর্ভাগী এই পৃথিবীতে আর কেউই নেই। আল্লাহর দেওয়া সবচেয়ে বড় উপহার হচ্ছে একজন সন্তান। আজকে যদি আমার একটা সন্তান থাকতো তাহলে আমার তিলে তিলে গড়ে তোলা সংসারটা অন্য আরেকজনের হাতে চলে যেত। জানি না সেও কখনো মা হতে পারবে কিনা, তবে দোয়া করি সে ভালো থাকুক। আমার মতো এমন পোড়া কপাল আর কোনো মেয়ের না হোক। গল্পটার সাথে আমার বাস্তব কোনো মিল নেই, তবে আমি সেসব পুরুষদের বলতে চাই যারা একটা সন্তানের জন্য এত সুন্দর সংসারটা শেষ করে দেন। মনে করি আল্লাহর সিদ্ধান্তকে মেনে নিয়ে নিজের জীবন সঙ্গীর সাথে জীবনটা কাটিয়ে দেওয়া উচিত। কখনো একটা সন্তানের জন্য নিজের জীবন সঙ্গীকে পর করে দেওয়া বা তাকে সংসার থেকে চলে যেতে বাধ্য করা উচিত নয়, কারণ জীবনের শেষ বয়সে আপনার সন্তান নয়, আপনার জীবন সঙ্গী কিন্তু আপনার পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।